সকালে যে ভিডিওটা করেছিলাম সেটা ডিলিট হয়ে গেছে, তারপরে সেই ভিডিওটা আমি আবার আপলোড করেছি, কারণ আমার কাছে সেই মানে যেটা করেছিলাম সেই ভিডিওটা ছিল, তার জন্য। যদি না থাকতো আমি আগে ডিলিট করে ফেলতাম, তাহলে আর আপলোড করতে পারতাম না। এবার কি করে ডিলিট হলো, আমি শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, আর সেই সময় হঠাৎ দেখছি যে দেখাচ্ছে যে রেডি টু ওয়াচ বলে এই এই ভিডিওটা দেখাচ্ছে, আর দেখাচ্ছে আনলিস্টেড। কিন্তু তার আগে আর একটা জায়গায় দেখাচ্ছে যে আমার ভিডিওটা অলরেডি আমার মানে পাবলিক করে দিয়েছি, সেখানে ভিডিওতে যা ভিউজ টিউজ হওয়ার তা হয়েছে। তো আমি বললাম কি আবার আপলোড হয়ে গেল, ঠিক আছে তাহলে এইটাকে ডিলিট করে দিই, কারণ আনলিস্টেড দেখাচ্ছে, ফালতু ফালতু রেখে কী করবো। ও মা, যেই না ডিলিট করেছি দেখি ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমার মতো আহাম্মক আর কেউ নেই, কিছু বলার নেই। তো যাই হোক, এইভাবে ডিলিট হয়েছে, আমি আবার ভিডিওটাকে দিয়েছি রিআপলোড করে। তো স্বাভাবিক প্রথমবার যে রিচটা আসবে সেটা তো আসবে না, সেটা স্বাভাবিক। আচ্ছা, এইবার অনেক কথা উঠছে এবং অনেকে অনেক রকম কমেন্ট করে যাচ্ছে, তো সেখান থেকে আমার কিছু মনে হলো বলার দরকার। কিছু লোকজন অবশ্যই আমাদের ভিউয়ার্স, তারা আমাদেরকে বলছে যে কেন ওকে নিয়ে তোমরা ভিডিও করছো, ও তো ওটাই চাইছে যে তোমরা ওর ব্লগ দিয়ে কন্টেন্ট করে ভিডিও করো, আর সেই ভিডিও দেখে ও কন্ট্রোভার্সিতে আবার ভিডিও করুক। একদম ঠিক বলেছ, ও একদমই সেটা চাইছে, আর আমরা ভিডিও করছি বলে ওর আবার ভিউজটা হচ্ছে, এটাও বাস্তব। কিন্তু এটা আমাদের বলার আগে তোমরা যারা ভিউয়ার্স, তারা এই যে কন্টেন্টে আমরা ভিডিও করছি সেই কন্টেন্টটা দেখো না, দেখবে আমরাও যদি ভিউজ না পাই আমাদেরও ইন্টারেস্ট লাগবে না। যেই কন্টেন্ট করে আমরা ভিউজ পাই সেগুলো নিয়েই বেশি বেশি আমরা কন্টেন্ট করি, যেই কন্টেন্টে ভিউজ পাবো না সেই কন্টেন্টে তো ভিডিও করব না। তাহলে যদি তোমরা ভিউয়ার্সরা এই কন্টেন্টটাকে ডিনাই করো বা না দেখো, তাহলে আমাদেরও ইন্টারেস্ট হবে না যে একে নিয়ে ফার্দার ভিডিও করি। তাহলে সবটাই ভাইস ভার্সা, ওর ভিডিও দেখে আমরা কন্টেন্ট করছি বলে আমাদের ভিউজ হচ্ছে আর ওরও ভিউজ হচ্ছে, আবার আমাদের ভিডিও দেখে ও আবার কন্টেন্ট করছে তাই ওর আবার ভিউজ হচ্ছে, পুরো ব্যাপারটাই সার্কেল আকারে ঘুরছে। আর এখানে অনলি ভিউয়ার্সরাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তারা ভিডিওতে ভিউজ দিচ্ছে বলেই কিন্তু ভিডিওগুলো হচ্ছে। তাহলে তোমরা যদি আমাদের চ্যানেলে সেই এই কন্টেন্টের উপরে কাজ করাটাকে ভিউজ না দিতে, আমরা কেউ ভিডিওতে মানে ভিডিওগুলো করতাম না। এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমরা টিনু সুন্দরীকে নিয়ে একসময় প্রচুর ভিডিও করেছি, কেন বলো তো? সেই সময় সেটাই কন্টেন্ট ছিল, তার চ্যানেল থেকে কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হচ্ছিল যে কোনো কারণে, সেও নিজে দিয়ে করুক আর এমনি হোক, আর তার জন্যই লোকে বলছিল। এবার যখন টিনু সুন্দরীর সঙ্গে সঙ্গে তার বাবা মাও চ্যানেল খুললো, তো তাদের ওখান থেকেও কন্ট্রোভার্সি উৎপন্ন হচ্ছিল। তো রিসাইকেল ওয়াইজ এত কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হচ্ছিল, তার জন্য লোকে সেগুলো নিয়ে কন্টেন্ট করা শুরু করে। নেগেটিভ কি পজিটিভ সেটা কিন্তু ম্যাটার না, এই জন্যই করে। তো আজকে দেখো টিনুকে নিয়ে ভিডিও করলে লোকে বোর হচ্ছে, বোর হচ্ছিল, বা খোকাকে নিয়ে ভিডিও করলে লোকে দেখতেই চায় না, সেরকম একটা, যদি না সেই লেভেলে কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন হয়। তাই দেখো আস্তে আস্তে তোমরা বলছিলে এই টপিকটা ছাড়ো, এই টপিকটা ছাড়ো, বহুদিন হলো বহুদিন হলো, আস্তে আস্তে কিন্তু লোকে ছেড়ে দিয়েছে। কেন না ভিউয়ার্সদের ইন্টারেস্ট নেই। যেই জিনিসটায় ভিউয়ার্সদের কিউরিসিটি নেই, ইন্টারেস্ট নেই, সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে না। এই কন্টেন্টটাই এখন ভিউয়ার্সদের ইন্টারেস্ট আছে, তাই জন্যই করছে ভিডিও। আচ্ছা, এইবার তোমরা যেটা বলছো যে ও এটাই তো চেয়েছে ব্লগিং চ্যানেল এরকম করা বা কন্ট্রোভার্সি চ্যানেল এরকম করা, একদমই তাই, একদমই ঠিক বলেছো। কারণ এই মুহূর্তে অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি সেই লেভেলের যদি করে, তাহলে কিন্তু ওর অনেক রকম প্রবলেম অ্যারাইজ হওয়ার জায়গায় আছে। তাই ও ওকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে তাদের রেসপন্স করছে, ঠিক আছে? তাহলে অন্য কোনো ব্লগারদের নিয়ে ও এই মুহূর্তে কন্ট্রোভার্সি করছে না, তাহলে কোনো সমস্যা নেই। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে ওর ব্লগিং চ্যানেলটা ও ইচ্ছা করে কন্ট্রোভার্সিয়াল করছে, যাতে ও জানে ভিউজটা উঠুক, ভিউজটা উঠুক। কারণ ওর চ্যানেল, ওর ব্লগিং চ্যানেলটা আগে চার পাঁচ হাজার ম্যাক্সিমাম ছ হাজার এরকম ভিডিওতে ভিউজ হতো, সেটাকে তিরিশ চল্লিশে যদি নিয়ে যেতে হয় তাহলে তো কন্ট্রোভার্সি দিতেই হবে। তবে এটা কতদিন থাকে সেটা ম্যাটার, যতদিন মানুষের কিউরিসিটি থাকবে ততদিন মানুষ দেখবে, যখন মানুষের কিউরিসিটি নিভে যাবে তখন কিন্তু ব্লগিং চ্যানেলটা সেই জায়গায় দাঁড়াবে না। কারণ যারা যারা কন্ট্রোভার্সি দিয়ে ব্লগিং চ্যানেল দাঁড় করিয়েছে, যারা যারা, ঠিক আছে, তাদের ওই ম্যান্ডু ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই রিচ ডাউন হয়ে গেছে পরের দিকে, ঠিক আছে? তো ম্যান্ডো একমাত্র যে সারা জীবনই কন্ট্রোভার্সিয়াল টপিক কিছু না কিছু দিয়ে দেয়, নয় টাইটেলে নয় থামতেলে থামনেলে নয় ভিডিওর মধ্যে, তবু ওর ভিডিও লোকে দেখতে যায়, সেটা ম্যান্ডির জন্যই প্রযোজ্য। আর যারা যারা কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে ভিডিও করেছে, যতক্ষণ দেয় তখন লাখ লাখ ভিউজ হয়, আবার যখন সেই কন্ট্রোভার্সিয়াল টপিক দেয় না তখন কিন্তু লোক আর সেই লেভেলের ভিউজটা দেয় না। এবার ওই ইনস্ট্যান্ট পয়সা কামানোর জন্য অবশ্যই লোকে কন্ট্রোভার্সি দেয়। সে বড় চ্যানেলও দিয়েছিল, দেখেছিলে ঝগড়ার ভিডিও, লাখ লাখ ভিউজ হচ্ছিল, কিন্তু আদতে আদতে ওদের মধ্যে ঝামেলা ছিল না, সেটা বুঝতে পারছো এখন। আচ্ছা, ওদিকে আমাদের মারিয়ার ব্যাপার নিয়েও কন্ট্রোভার্সি হয়েছে, তারপরে আরও আরও চ্যানেল, তারপরে টিনু সুন্দরীর ব্যাপার নিয়েও ইচ্ছা করেই চ্যানেলগুলোতে ওরা কন্ট্রোভার্সি ছোড়ে। এই রাজু ভাইয়া নিয়ে কত কন্ট্রোভার্সি হয়েছে, কারণ ও ছুঁড়েছে তাই জন্যই হয়েছে। আর দেখেছো এখন ছুটছে না, এখন হচ্ছে না, তো এটাই সিস্টেম। আচ্ছা, এইবার আমি একজনের ভিডিও দেখলাম হাটের, সে বক্তব্য দিয়েছে যে এ নাকি কার সঙ্গে পরকীয়া ইন্টুকুলুকুলু করছিল সেটা হাজব্যান্ড জানতে পেরে গেছে, তাই জন্য ঝামেলা, এবং সেই ঝামেলার জন্য তাকে বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে, কারণ হাজব্যান্ড চেয়েছে যে ও বাড়ি ছাড়ুক, তাই জন্য সে বাড়ি ছেড়েছে। এবং যার সঙ্গে ইন্টুকুলুকুলু করছিল সেটা নিজেদের ফ্যামিলির লোকজন, মানে ওই যে তোমরা জানো যেটার কথা বলা হয়, তো সেইটা বলা হচ্ছে। তো আমি জানি না এই কতটা কি ঠিক না ঠিক, কিন্তু একটা জিনিস বুঝবে, যখনই একটা মেয়ে যখনই একটা মেয়ে একা ফ্ল্যাটে থাকবে এবং তার চাকরি সূত্রে থাকছে এরকম নয়, তার কোনো না কোনো কারণে ফ্যামিলির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে, সেখানে ডিভোর্স না দিয়ে, যদি ডিভোর্সটা দিয়ে দিতে হতেই পারে, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক থাকলো না, সে ডিভোর্স দিয়ে দিচ্ছে যে আমার সঙ্গে ওর পড়ছে না, সে বারো বছর কি পঁচিশ বছর ম্যাটার নয়, কিন্তু ডিভোর্স না দিয়ে সেপারেশনে থাকলো, বর এক জায়গায় বউ এক জায়গায়, অথচ চাকরি সূত্রে কোনো ব্যাপার নয়, হ্যাঁ, আবার বাপের বাড়ি থাকা সত্ত্বেও বাপের বাড়ি থাকলো না, তাহলে এখন তখন মানুষ ওই চরিত্রগত দোষটা সামনে নিয়ে আসবে, ঠিক আছে? এটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? এইবার দেখো ওর বেলায় কেন আসছে, তোমাদের প্রশ্ন উঠতেই পারে যে কেন এরকমভাবে বলা হচ্ছে। তার কারণ ও সবাইকে বলে রেখেছে। আজকের ওর বাবা হাসি মুখ দেখাচ্ছে বলে ও বলছে যে এই আবার বলবে মেয়ে সংসার ভাঙছে আর বাবা হাসি মুখ দেখাচ্ছে। হ্যাঁ, এটা বলবে, এটা বলবে, কারণ হচ্ছে যে তুমি সবাইকে বলে রেখেছো, সববার বাবা মাকে নিয়ে তুমি এই ধরনের কথাই বলে রেখেছো। কিন্তু এটা আমি জানি যে তোমার বাবা সদা হাস্যমুখেও, এটাই দেখা যায় যে ওনার মুখটায় সবসময় হাসি হাসি, সবসময় ওনার মুখে হাসি লেগে আছে। এক একজন থাকে না তো, উনি ওরকম, উনি যে ইচ্ছা করে হাসছেন তা নয়, ওনার মুখটাই ওরকম হাসি হাসি, আর উনি হাসি মুখেই সবসময় থাকেন। ওনাকে দেখে যা বুঝলাম, যেমনি তোমার মাকে দেখলে বোঝা যায় পুরো গোমড়ামুখী, কোনো সময় হাসি নেই মুখের মধ্যে, মানে অ্যাটিটিউডটাই ওরকম, মানে হাসলেও মানে সেই কষ্ট করে হাসি, মানে মুখ দেখলে মনে হয় যে যত দুঃখ তোমার মায়েরই আছে, এরকম একটা দেখলে মনে হয়। তো এরকম অনেকে আছে যে এক একজন আছে সবসময় হাস্যমুখী, হেসে হেসেই কথা বলে, আর এক একজন হচ্ছে গোমড়ামুখী, সবসময় গোমড়া করে থাকে, তারা হাসি পেলেও সেই মানে খুব কষ্ট আর কি হাসতে। তো সেই জন্য ব্যাপারটা। কিন্তু তোমার বাবাকে নিয়ে কেন কথা উঠছে? কারণ তুমি অন্য লোকের বাবাদেরকে সেই লেভেলের বলে রেখেছো, বাবা মা সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে তুমি সেই লেভেলের চির ফাড়কে বলে রেখেছো, তাই তোমার ক্ষেত্রেও সেই জন্যগুলোই হচ্ছে। আচ্ছা, অনেক কথা উঠছে, karma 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 is back, karma, তুই ওই বলে রেখেছিলিস, তুই সেই বলে রেখেছিলিস, তুই ওই করে রেখেছিলিস। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমি অনেক আগেই বলেছি যে এটা মঙ্গলের বছর, তাই কর্মফল পাবেই সবাই, সবাই কর্মফল পাবে, যে মানে ভালো কাজ করুক আর খারাপ কাজ করুক, অতীতে করুক আর এক্ষুনি করুক, ইনস্ট্যান্ট করুক, এই বছরটাই তো কর্মের বছর। তাই যা যা তুমি করে রেখেছো জীবনে, সেই সব জিনিসের জন্য সেই কৃতকর্মের ফল তুমি এবছর পাবে, এবং সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। তবে এটা আমি মানি না শুধু ও ওর কর্মের ফল পাবে, ইচ অ্যান্ড এভরি পার্সন, আমরা সবাই কর্মের ফল পাবো, এবং সেই কর্মটা যদি ব্যাড কর্মা হয় তাহলেও তার ফল পাবো, যদি গুড কর্মা হয় তাহলেও তার ফল পাবো। কেন মঙ্গলের বছরে ওই এফেক্টটা খুব সহজে খুব তাড়াতাড়ি হয় এবং আমাদের দেশও তার কর্মের ফল পাবে, এটা বাস্তব, ঠিক আছে? তো সবই কর্মের ফল সবাই পাবে। তাহলে কোনো একজন স্পেসিফিক লোককে শুধু কার্মা, কার্মা is back, তোর কার্মা, তোর কর্মফল দেখ, তোর কর্মফল তুই বলে রেখেছিস, এইগুলো বলার মানে কি? তোমরাও তো অনেক কিছু বলে রেখেছো, তাহলে তোমরাও কর্মফল পাবে। তাহলে এই যে বোকা বোকা কথা, শুধু ও কর্মফল পাবে, এটা ভীষণ হাস্যস্কর, এটা ভীষণই হাস্যস্কর। সবাই কর্মফল পাবে, ঠিক আছে? আর আমি বারবার একটা কথা বলছি, যদিও সবাই জ্যোতিষশাস্ত্র মানে না, তবু আমি যেটুকুনি বুঝি বা আমার উপলাভ উপলব্ধি বা আমি যেটুকুনি ফিল করি সে জায়গা থেকে বলছি, এই যে সাড়ে সাতি যখন চলে তার সেকেন্ড ফেজ মারাত্মক কঠিন। এই সময়টা এরকম নানা রকম দুর্যোগ জীবনে আসে, দুর্জন। এই যে ও বললো না যে এত আনসার্টেন আর কি লাইফটা, মানে হঠাৎ করে আমরা যেটা প্রেডিক্ট করিনি সেটা চলে আসে, এর কারণটাই এটা। এই সাড়ে সাতই তোমাকে সিজন করবার জন্য হয়, যে তোমাকে একের পর এক একের পর এক ঝড় তোমাকে দিয়ে যাবে এবং সেই ঝড় থেকে তোমাকে মাথা তুলে দাঁড়াতে হবে, যার যেরকম জীবন। তো সেক্ষেত্রে ওর জীবনে এখন এই ফেজটা চলছে, তো ওকে তো কর্মফলগুলো একটা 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 করে পাবে এবং ওর ঝড় আসবে এবং ওকে প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে হবে। এবার এর মধ্যে যদি ওর পরিশ্রম করে দাঁড়াতে পারে তাহলে ভালো, আর যদি মানে কষ্ট মানে সাফার করতে না পারে তাহলে আর কিছু বলার নেই। তো এই জীবন এই সময়টা ওকে পরিশ্রম করে দাঁড়াতে হবে। আচ্ছা, বাই the way আমি একটা জিনিস বুঝতে পারছি না যে বারবার বাবাকে বাজারে পাঠানোর মানেটা কি? মাছ বাজার বাবা করে দিয়ে যাচ্ছে, দই বাজার বাবা করে দিয়ে যাচ্ছে, সমস্ত কিছু বাবাকে চানাচুর আনতে বলে, বিস্কুট, মানে এ কি বাইরে বেরোবেই না? এবার যদি বলে যে না আমি আমার পোষ্যকে রেখে বেরোবো না, এরম কি হয় নাকি? পোষ্যকে বাড়িতে ঘরে রেখে এক ঘন্টার জন্য বেরোনো যেতেই পারে, বেরোনো যেতেই পারে, তাই না? পোষ্যকে রেখে তো এক ঘন্টার জন্য গিয়ে মার্কেট করে আনবে। এই বাবার পক্ষে কি সম্ভব নাকি যে সব সময় এসে মাছ দিয়ে যাওয়া, দই দিয়ে যাওয়া, বিস্কুট দিয়ে যাওয়া প্রতিদিন এসে? অসম্ভব ব্যাপার। তাহলে আমার মনে হয় যে নিজের কাজটা নিজেকেই করতে হবে। বাবার জন্য তো, বাবার ভরসায় তো আর সংসারটা ছাড়া হয়নি। তাহলে এখানে বাজার হাট যা কিছু লাগবে সেগুলো নয় কোনো অনলাইনে অর্ডার দিতে হবে, আর নয় গিয়ে নিজে নিজে নিয়ে আসতে হবে। এইভাবে বয়স্ক একটা মানুষকে চারতলায় একবার ওঠানো একবার নামানো প্রচণ্ড হার্ড হয়ে যাচ্ছে তার জন্য, না? তো এটা করা উচিত না। আমার মনে হয় যে নিজেই গিয়ে সমস্ত কিছু করে আসা হোক। আর একটা জিনিস বলা হলো যে আমার মা এবং বাবা দুজনে বাজারে গেছেন, কারণ বাবা অনেক দিন বাজার করেনি, মা তার মানে বাজার বাজার করে, এটা যেটা বুঝলাম, তার জন্য তিনি সাহস পাচ্ছিলেন না বাজার করতে। তাহলে যিনি বাজার করেন না তাকে যদি এক্সট্রাভাবে এখন বাজার করানো এইসবগুলো করতে হয় তাহলে তার কিন্তু খাটুনি পড়ে যাচ্ছে। আমার মনে হয় অনলাইনে অনেক অ্যাপস আছে, ওর ওখানে কোন অ্যাপস যায় জানি না, সেই অ্যাপসের মাধ্যমে অনলাইনে নিশ্চয়ই সমস্ত কিছু আনা যায়, দু এক পয়সা বেশি হতে পারে, কিন্তু আমার মনে হয় সেগুলো নিয়ে আসার দরকার। আর না হলে নিজে গিয়ে নিজে গিয়ে বাজার করে নিয়ে আসা উচিত। এইভাবে একটা বয়স্ক মানুষকে বারবার কন্টিনিউ বাজার হাট করানোটা আমার মনে হয় ঠিক হচ্ছে না, এটা আমার মনে হয়। আমি যখন একা থাকবো ডিসিশানই নিয়েছি তাহলে আমাকে একারটা একাকেই করতে হবে। এবার যদি বলো না আমার বাবা মা তো আমার পাশে আছে, এক্স্যাক্টলি বাবা মা তো সবার পাশেই থাকে, সেটা ঠিকই আছে, কিন্তু এইভাবে বাবাকে সাফার করানোর আমার কোনো মানে হয় না, আমার মনে হয় যে কোনো মানে হয় না। যাই হোক, মাছের পিসগুলো ভাগ ভাগ করে দেখালো, কোনটা সকালে, কোনটা রাত্রে, কোনটা দুপুরে বাবাকে ক পিস দেবে। মানে অলরেডি একদিনে পাঁচ পিস মাছ যে রান্না করলো সেটা দেখালো, কারণ ওর মাছ নেওয়া নিয়ে অনেক কথা উঠেছে, ঠিক আছে, তাই জন্য ও মানে মাছের পিস কাকে কি দেবে সেসব। আচ্ছা, বাই the way, তারপরে দেখানো হলো উচ্ছে ভাজা অনেক বেশি করা হয়েছে, সেটা নিয়ে বললে আমি যে কি করেছি এতদিন ধরে সংসার হচ্ছে। এক্স্যাক্টলি এইরকম ভেবে চিনতে সবাই সব কিছু করতে পারে না। টিনুর ক্ষেত্রেও সেটা প্রযোজ্য ছিল যে সমস্ত জিনিস মেপে মেপে করা যায় না, আর সেক্ষেত্রে তুমি এত সংসারী মানুষ যদি এই ভুল করতে পারো, সেখানে টিনু তো মানে সেইভাবে রান্নাবান্না করেইনি, তার শ্বশুর বাড়িতে শাশুড়ি রান্না করেছেন, তো কতটা কি লাগবে না লাগবে সেই পরিমাণ সে করতেই পারেনি, ঠিক আছে। এবং সেই জন্য হচ্ছে সে কি করেছে, মানে অনেক ভুলভাল অনেক কিছু করেছে, কিন্তু সেটা নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত খোঁটা দেওয়া হয়েছে, তাহলে এক্ষেত্রেও হবে। তবে হ্যাঁ, এটাকে আবার বড়াই করে দেখানোরও কিছু ছিল না যে বেশি করেছি, বেশি করলে দুদিন খাবো। ফ্রিজ আমরা কি করতে রাখি যে আমাদের যদি এক্সেস কিছু হয় সেটা আবার পরের দিন খাবো। আমি তো বহু রান্না ফ্রিজে রাখি, আমার কাছে ওসব কোনো ব্যাপার নয়। আমি রান্না করে বেশি হলে ফ্রিজে রাখি, আমি পরের দিন খাই, কারণ বেশি আমি এখনও পঁচিশ বছরেও সেইভাবে পরিমাপ করে রান্না করতে পারি না যে এইটুকুনির জন্য এইটুকুনি। আমি একটা কথা বলি, আমার বোন আমার বোন রুটির আটা মাখছে, আমার বাড়িতে এসছে তখন, মানে একটা কারণে আমার বাড়িতে অনেক দিন ছিল, এক মাস ছিল, মানে ও তখন শিলিগুড়ি থাকতো, আমার মায়ের একটা ব্যাপারে আমাদের দুজনকে লাগবে বলে ও এক মাস আমাদের বাড়িতে ছিল। তো সেই সময় আমি যখন এর থেকে পার্লার থেকে আসতাম অনেকটা দেরি হয়ে যেত, তো তাই জন্য আটা ও ফোন করে বলতো আটা মাখবো দিদি, আজকে কি রুটি করবি বা পরোটা করবি, যেরকম বলতো। তো হ্যাঁ আমি বলতাম হ্যাঁ ঠিক আছে মা। তোমরা বললে বিশ্বাস করবে না, ও জিজ্ঞেস করতো তাহলে কটা রুটি হবে, সেই অনুযায়ী আটা মাখতো, একটুও বেশি হতো না, যে কটা গোল্লা সেই কটাই ততখানি আটা মাখতো। আর আজকের আমি পঁচিশ বছর ধরে কাজ করি, ও তো আমার থেকে অনেক পরে করেছে, ও উনিশ বছর, হ্যাঁ, তো পঁচিশ বছর ধরে কাজ করি, আমার কিন্তু আটা বেশি হবেই, ডাল আর আটা আমার বেশি হবেই। আমি কখনো মানে পরিমাপ করে ডাল আর পরিমাপ করে আটা করতে পারি না, একদম করতে পারি না। তরকারি ফরকারি তো বেশি হলে কোনো চাপই নেই, কিন্তু করতে পারি না। তাহলে এটা ম্যান টু ম্যান ভারী করে। কেউ কেউ, আমি বললাম না আমার বোনও মিন মিন রাশি, কেউ কেউ খুব মিতব্যয়ী, কেউ কেউ খুব বুঝে সুঝে পরিমাপ করে চলে, আবার কেউ কেউ হ্যাঁ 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 টাইপের, আমার মতো হচ্ছে হলো এরকম টাইপের, মানে অত সিরিয়াসলি একটু বেশি হলো কেন, একটু কম হলে কেন, একটু কম হলে ক্ষতি আছে, বেশি হলে তো ক্ষতি নেই, পরে খেয়ে নেওয়া হবে, আটা মাখা তো থাকে ফ্রিজে। তো যাই হোক, মানে এটা একটা ম্যান টু ম্যান ভারী করে। তো সেইটা নিয়ে বারবার যদি এত কৈফিয়ত দেওয়া হয়, এই বেশি হয়ে গেল, এই হয়ে গেল, তখনই মানুষ তো প্রশ্ন করবে তাহলে অন্য কেউ আছে, তাহলে এই, তাহলে সেই, এইগুলো। তাহলে ইচ্ছা করে এগুলো কন্ট্রোভার্সির জন্য বারবার করে হাইলাইট করা হচ্ছে, এটা তো পরিষ্কার। আচ্ছা, বাই the way, আবার একটা হাটের ভিডিও দেখলাম এসি সংক্রান্ত, যেখানে সে কোনো এক ভদ্রলোককে ফোন করেছে এবং সেক্ষেত্রে সে বলেছে যে না, দিনের দিন ইনস্টল হয় না ম্যান পাওয়ারের জন্য। ভালো করে বোঝো, ম্যান পাওয়ারের জন্য দিনের দিন ইনস্টল হয় না, এই কথা বলেছে। আর একটা কথা বলেছে যে সমস্ত এসির সার্ভিস, মানে কি যেন সার্ভিস না, ওই লাগানো আর কি, মানে এসি ইনস্টল, সমস্ত এসির ইনস্টল ফ্রি, ইনস্টলেশন ফ্রি। দুটো ভুল কথা, দুটোই ভুল কথা। প্রথম কথা হচ্ছে সমস্ত এসির ইনস্টলেশন ফ্রি হতেই পারে না। হ্যাঁ, এবার হতে পারে যে আমি একেবারে ইনস্টলেশন চার্জ, এসির চার্জ সব দিয়ে এসেছি। আমি তোমাদেরকে বলছি না, এই ভেরি রিসেন্ট ডায়াকিনের জন্য গেছিলাম, তো সেই ডাইকিনে বারবার বলেছে যে এর কিন্তু ইনস্টলেশন চার্জ আলাদা আছে। তো মানুষ চেষ্টা করে যেগুলোতে ইনস্টলেশন ফ্রি সেগুলো নিতে, কিন্তু কিছু কিছু আছে যেই সব জিনিসগুলোতে ইনস্টলেশন ফ্রি হয় না, ঠিক আছে? তো এই যে বলছে না সবার এসে ইনস্টলেশন ফ্রি হয়, একদমই না। টাকাটা আগে দিয়ে আসতে পারে, আবার অনেক ক্ষেত্রে গেলেই দিতে হবে, তবে গেলেই দিতে হয়, কারণ কপার তারটা কতখানি লাগবে সেই অনুযায়ী। তাই ইনস্টলেশন ফ্রি, আমি জানি না উনি কোন জায়গা থেকে বলছে, আমি তো খোলস খসলাতেও গেছি, আর খসলা মানে খোলসা খোলসা বলে ফেলি, খোসলাতেও গেছি আর রিলায়েন্সেও গেছি আর গেটিস্টানেও গেছি, তিনটেই আছে আমাদের এখানে। তো তিনটেতেই বলেছে এই কথা। তো এইসব বোকা কথা যে ইনস্টলেশন সবার ফ্রি, একদমই না, এটা ভুল কথা। আমি জানি না ও কোথা থেকে, মানে এই ভদ্রলোক কোথা থেকে এই কথাটা বললো, ইনস্টলেশন ফ্রি সবার হয় না, প্রতিটা কোম্পানির হয় না। আচ্ছা গেল। আর ইনস্টলেশন সেই দিন হয় না, এই কথাটা নিয়ে বলেছে পাওয়ারের ব্যাপার। আচ্ছা, ম্যান পাওয়ার, হ্যাঁ। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে ইনস্টলেশন সুতপা দিনের দিন করেনি, ডেলিভার দিনের দিন করা হয়েছে, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আচ্ছা, এইবার ইনস্টলেশন দিনের দিন করে না কেন? ম্যান পাওয়ার নেই বলে। হ্যাঁ, এখন গরম প্রচুর, সেই জন্য প্রচুর এসি বিক্রি হচ্ছে, তো প্রতিদিন মানে মানে কি বলবো, অনেক অনেক জায়গায় গিয়ে ইনস্টলেশন করতে হচ্ছে, এবং সেক্ষেত্রে যারা আর কি কোম্পানি থেকে আসে ইনস্টল করতে তাদেরও চাপ বেশি, তাই মানে সেক্ষেত্রে দিনের দিন ইনস্টলেশন খুব রেয়ার, কারণ আগে থাকতে তো জমে থাকে সেগুলো, ঠিক আছে। এইবার কোনো কোম্পানিতে কোনো কোম্পানিতে যদি পাওয়ার, ম্যান পাওয়ার বেশি থাকে সেক্ষেত্রে হতে পারে, আর না হলে আমাকে সোনালি বলে গিয়েছিল যদি লোকাল কোনো দোকান থেকে হয়, কেউ নিয়ে থাকে, লোকাল কোনো দোকান থেকে যদি কেউ নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যেখান থেকে নিয়েছে তো তাদের যদি মানে এসি বিক্রি কম হয় সেক্ষেত্রে তাদের ম্যান পাওয়ারটা থাকতে পারে, তো সেক্ষেত্রে রিকোয়েস্ট করলে পরের দিনই লাগিয়ে দিতে পারে। বুঝতে পেরেছো কথাটা? এই ব্যাপারটা। তো ভুলভাল অনেক ইনফরমেশান তথ্য ছড়ানো হচ্ছে, সবাই ছড়াচ্ছে, এই জায়গাটাতে আমার খুব আপত্তি আছে। আচ্ছা, বাই the way, এবার এ কি বলছে, আমি মশারিটা ভাঁজ করা কার থেকে শিখেছি? আমার শাশুড়ি মার থেকে। তো এটা খুব বাস্তব ব্যাপার যে আমরা বিয়ের পর অনেক কিছু আমাদের শাশুড়ি মার কাছ থেকে শিখি, আবার অনেক কিছু আমার মায়ের কাছ থেকে শিখে আসি। তো ন্যাচারালি যদি মশারি ভাঁজ করা এটা শাশুড়ির থেকে শিখে থাকে, তাহলে সেটা শিখেছে। তো ওর মনে পড়ছে কেন? ও দূরে এসেছে বলে মনে পড়ছে শাশুড়ি মায়ের কথা, তাই তো? <laughs> দূরে এসেছে, শাশুড়ি মায়ের কথা মনে পড়ছে, নিশ্চয়ই শাশুড়ি মায়ের ছেলের কথাও মনে পড়ছে, তার জন্য শাশুড়ি মায়ের কথা মনে পড়ছে। যাই হোক, ছেলের কথাও মনে পড়েছে, সেটা বলেছে। আমার কর্তা মশাই দশটার সময় আসতো, তো আটটা থেকে আমার আনছান আনছান করছে, তো মনটা খারাপ লাগছে, এটা বাস্তব, ঠিক আছে? একটা মানুষের সঙ্গে আমরা বারো বছর ঘর করেছি, তো বারো বছর ঘর পড়ার একটা মানুষ, মানুষের অভ্যাস হয়ে যায়, তো সেই মানুষটার টাইমিংগুলো আমাদের অভ্যেস হয়ে যায়, তো ন্যাচারালি তাকে মিস করা হবে, এটা তো স্বাভাবিক। এবার মিস করার পরেও তাহলে আমি কেন আলাদা রয়েছি? কি এমন ব্যাপার? একা বোকা, এটা তো বাস্তব, একা বোকা। যতই আমার বাবা মা পাশে থাক আর যাই থাক, হাজব্যান্ডের জায়গা তো আর অন্য কেউ পরিপূরক হতে পারে না। তো হাজব্যান্ডের সঙ্গে কি এমন হলো যার জন্য আমাকে আলাদা থাকতে হলো? এবং সেই আলাদা থাকার পর আমি যদি রিয়েলাইজ করি যে আমার বরের জন্য আমার মন কেমন করছে, তাহলে এরম আলাদা থেকে লাভটা কী, তাই না? তাহলে দুটো হয়। এক, আমার মন আমাকে যদি বলে যে কঠিন হও, শক্ত হও, তুমি তোমার মতো করে থাকো, তাহলে এইসব চিন্তা ভাবনা করার দরকার নেই। আর এক নয়, আমার যদি চিন্তা ভাবনা হয় তাহলে আমার এরকম আসার দরকার নেই। দুটোর তো হয় না। আমি আলাদা থাকবো জেদ দেখিয়ে, আবার আমি তার কথা মনেও করবো, সেটা তো হতে পারে না, ঠিক আছে? হ্যাঁ, এবার মনে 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 করতেই পারো, কিন্তু ভিডিওতে বললে কন্টেন্ট হবে। মনে মনে তো সব কিছুই মনে করা যায়, কিন্তু মনে মনে করছি বলে সেগুলো ভিডিওতে বলছি, তখনই মনে হবে নাটক আদিক্ষেতা, যে তুমি চলে এসেছো, তোমার কাছে সংসার আর কেরিয়ার দুটোর মধ্যে তুমি সংসার বেচেছো, আর সরি সরি কেরিয়ার বেচেছো, আবার এসে যদি সংসারের টানের কথা বলো, তাহলে লোকে তখন বলবে যে তুমি বলছো এক, করছো এক, তোমার মনে যা হচ্ছে তুমি তার এগেনস্টে কাজ করছো। তাহলে তোমার মন যখন পারমিটই করছে না, তোমার বরের জন্য যখন তোমার মন কেমনই করছে, কষ্ট হচ্ছে, তাহলে ভাই তুমি একা রয়েছো কেন? তোমাকে তো জোর করে কেউ একা থাকতে বলেনি। আর আমরা তো এটা দেখিনি যে তোমার হাজব্যান্ড তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তাহলে তোমার যদি এত আত্মসম্মান, এত মান সম্মান থাকে যার জন্য তুমি ডিট্যাচ হয়েছো, তাহলে এসে আর বরের জন্য মন কেমন করছে এই কথাটা বলে নিজেকে খিল্লির পাত্র করার কোনো প্রয়োজন নেই। আমি জানি মন কেমন করবে, এটাই বাস্তব, কিন্তু মন কেমন করলেই আমাকে বলতে হবে কেন? ভিডিওতে যখনই বলবো আমার মন কেমন করছে, তখনই লোক বলবে যে তুমিই তো নিজে দায়িত্ব নিয়ে নিজেকে আলাদা করেছো বরের থেকে, তোমাকে সমস্ত ভিউয়ার্স রিকোয়েস্ট করেছিল যে করো না, করো না, তো তুমি মানে যেও না আর কি, যে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নাও। তাহলে যদি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করার কথা ভিউয়ার্সরা বলে থাকে, এই দিনগুলোর কথা ভেবেই তো বলেছে যে একা মানে বোকা। তো আজকে যদি তুমি বলো যে আমার মন কেমন করছে, আমার কষ্ট হচ্ছে, কর্তা এই সময় আসে, তাহলে এই নট এগুলো নটাঙ্কি ছাড়া আর কিছুই না, এটাই বলবে লোকে। তো সেটা তাহলে ইচ্ছে করে যদি তুমি এরম ধরনের কন্টেন্ট করো, লোক সেগুলো নিয়ে খিল্লি করবে। আচ্ছা, এইবার যেটা বলা হচ্ছে বারবার বারবার বড় চ্যানেলকে ও কী বলেছে সেইগুলো নিয়ে প্রচুর কথা উঠছে, কারণ সব থেকে বেশি ও বড় চ্যানেলকে নিয়েই এই লেভেলে কন্ট্রোভার্সি করেছে, মানে চির পাড়কে কন্ট্রোভার্সি করেছে, যেটা আমার অনেকটাই দেখা হয়নি। তো বড় চ্যানেলকে নিয়ে এত কন্ট্রোভার্সি করেছে এবং সেই লেভেলে কন্ট্রোভার্সি করেছে, তার জন্যেই লোকে ওকে বলতে আসছে, মানে যে কেন, মানে তুমি এরম করেছো তাই তুমি রিটার্ন ব্যাক পেয়েছো, হ্যাঁ তুমি তো এরকম এরকম করেছো। আর ও তো সব কিছু নিয়ে বলেছে। আজকে তার পাছু দোলানো নিয়ে কথা হচ্ছে এবং পিছন দেখানো নিয়ে কথা হচ্ছে ঘর মোছার সময়। এইবার লোকে বলছে যে তুমি তো বড় চ্যানেলের ওনারকে এরকমই বলতে যে তার ভিতর থেকে এই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে, সেই দেখা যাচ্ছে, হ্যানা ত্যানা, তাহলে লোকও বলবে। তো কিছু করার নেই, তুমি যেগুলো যেগুলো করে রেখেছো অন্য অন্য ক্রিয়েটারদের সঙ্গে, সেইগুলোই তোমার ব্লগ চ্যানেল দেখে যখন তোমার সেই জিনিসগুলোই বেরোচ্ছে তখনই লোক বলছে। টিনার খাওয়া নিয়ে পকোড়া কেন এত এই সেই কেন তুমি বলেছো, তাহলে এখন যদি তুমি সেইগুলো করো তাহলে লোক বলবে। তো এইটাই বাস্তব, এটাই বাস্তব যে তুমি জৈসি করনি তাইসি ভরনি। তুমি লোককে বলে রেখেছো বলেই তোমাকে লোক বলছে। তুমি লোকের সমস্ত জিনিস নিয়ে খুদ ধরেছো, তাদের পারিবারিক কাউকে ছাড়োনি, ঠিক আছে, পোষ্য থেকে মা বাবা থেকে তাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বলেছো, তাই তোমারও বাবা মা পারিপার্শ্বিক সমস্ত কিছু নিয়ে কন্ট্রোভার্সি হবে, এটাই বাস্তব এবং এটাকে মানতে হবে। আর তুমি যদি ইচ্ছে করে এগুলো করো যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো তবে তোমার চ্যানেল হবে, তাহলে তো তুমি প্ল্যান মাফিকই করেছো, তাহলে তোমার খারাপ লাগার কী আছে, এটা আমার মনে হয়। তো যাই হোক, আমি ভিডিওটা এই পর্যন্তই রাখছি। জানি না তোমাদের মানে কীরকম লাগবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আর সবথেকে বড় কথা দেখো, কিছু লোকজন বলছে এটা কর্মা, মানে ওর কর্মা ফিরে ফিরে বাড়ছে, আবার কিছু লোকজন বলছে এটা নাটক। দুটোর মধ্যে কিন্তু ভীষণ কন্ট্রাডিকশন কথা। যদি নাটক হয় তাহলে এটা কর্মা কী করে হয়? কর্মা হলে তো নাটক হয় না, মানে ইচ্ছাকৃত হয় না। আর যদি কর্মা হয় তাহলে এটা নাটক না। তাহলে নাটক আর কর্মা দুটো একসাথে কী করে হয়? নাটক করছি আমি, নাটক করছি, তার মানে যদি এগুলো সব প্ল্যান মাফিক, তাহলে প্ল্যান মাফিক মানে কার্মার কোত্থেকে এলো, ঠিক আছে? আর যদি নাটক না করি তাহলে আমার এটা কার্মা, তাহলে দুটো হয় না। তাহলে যারা এটা বলছো যে এটা কার্মা, তাহলে এটা বলো না এটা নাটক, আবার যারা এটা বলছে এটা নাটক তাহলে বলো না কর্মা। দুটো কী করে হয়? দুটো আলাদা, ঠিক আছে? যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে।